ব্লেন্ডারে অথবা মিক্সিং জারের মধ্যে হাফ বাটি টক দই ও একটা কমলা লেবু দিয়ে বাচ্চাদের টিফিনের জন্য বা বিকেলে চায়ের সাথে একদমই কম খরচায় আজকের রেসিপি বাড়িতেই বানিয়ে ফেলতে পারেন, যেটা কিনা খেতে হয় দুর্দান্ত আর অল্প খেলেই পেট ভরে যাবে। চলুন তাহলে খুব সহজেই রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য প্রথমেই নিয়েছি একটা কমলা লেবু। তো কমলা লেবুটাকে প্রথমে ছুরি দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি, কারণ কমলা লেবুটার জুস বের করে নিতে হবে। তো আপনারা চাইলে কমলা লেবুটাকে ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে চিপে রসটা বের করে নিতে পারেন। আমি এইভাবে কমলা লেবুর জুসটা বের করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এবার এই জুসটাকে আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এবার নিচ্ছি হাফ বাটি টক দই। তো প্রথমে মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি টক দই ও হাফ বাটি কমলা লেবু জুস ও হাফ বাটি চিনির গুঁড়ো। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। আর তেলের পরিমাণটা কিন্তু এর থেকে বেশি দিলে হবে না, আবার চাইলে নাও দিতে পারেন। এবার এই উপকরণগুলিকে মিক্সিতে একটু ঘুরিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি এক বাটি ময়দা। ময়দাটাকে আমি আগে থেকেই চেলে নিয়েছি, আপনারাও অবশ্যই ময়দাটাকে চেলে নেবেন। আবার চাইলে ময়দার জায়গায় আটা বা সুজিও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ব্যবহার করলেই হবে। আমি এখানে ময়দা নিয়েছি। আর আমি যে বাটি মাপ করে কমলা লেবুর রস, দই, চিনি নিয়েছি, সেই বাটির মাপ করেই এক বাটি ময়দা নিয়েছি। মানে পরিমাণটা ময়দা এক বাটি হলে অন্য উপকরণগুলো হাফ বাটি করে নিতে হবে। আর এখানে নিচ্ছি 1 টেবিল চামচ বেকিং পাউডার। দেখুন, এই যে বেকিং পাউডারটা আছে, এখান থেকেই আমি 1 চামচ বেকিং পাউডার দিয়েছি। তো আরও একবার সমস্ত কিছুকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। আজকে বানাবো ডিম ছাড়া অরেঞ্জ কেক। তার জন্য কেকের ব্যাটারটা প্রথমে রেডি করে নিলাম। তো এখন ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ঠিক এই রকম হবে, না খুব বেশি পাতলা, না খুব বেশি ঘন। আর এর থেকে যদি একটু ঘন বলে মনে হয় তাহলে একটু কমলা লেবুর রস দিতে হবে। আমার এখানে আর লেবুর রস দিতে হয়নি, ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক আছে।
এবার যে পাত্রটায় কেকটা বসাবো সেই বাটিটা রেডি করে নেব। তো আজকে আমি কোনো রকম কেক মোল্ড ছাড়াই অ্যালুমিনিয়ামের বাটিতে কেকটা রেডি করব, কারণ সবার বাড়িতে তো কেক মোল্ড থাকে না। তাই এই রেসিপিটি দেখা মাত্রই যাতে সবাই এই শীতে ফ্রেশ কমলালেবু দিয়ে অরেঞ্জ কেক খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলতে পারে, তাই অ্যালুমিনিয়াম বাটিটাতে প্রথমে একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে তারপর এমনি খাতার কাগজ গোল করে কেটে তলাতে দিয়ে দিলাম, আর সাইডেও একটু লম্বা করে কাগজ দিয়ে দিলাম। তারপরে আর একটু তেল আমি ব্রাশ করে দিলাম। তাহলে কেকটা রেডি হয়ে যাওয়ার পর খুব সহজেই বাটি থেকে উঠে আসবে। আর আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তো সেটাও দিতে পারেন। এবার যে কেকের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেটা এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। তো এখানে আমি সবটুকু ব্যাটার ঢেলে দিয়েছি। এবার একটু ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, ভেতরে যদি বাতাস থাকে তো বেরিয়ে যাবে। এবার কেকটাকে বেক করে নেব, সেই জন্য একটা বড় হাঁড়ি আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার হাঁড়িটার তলায় প্রথমে এইরকম কয়েকটা কাগজ দিয়ে দেব, তাহলে কেকের ওপরে এবং নিচে খুব সুন্দর একটা কালার আসবে। এবার মাঝখানটায় একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। কেকের বাটিটা সাবধানে বসিয়ে দেব। এবার হাঁড়ির মুখটা ঢাকা দিয়ে 5 মিনিট গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে বেক করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে 25 মিনিট বেক করে নেব। যেহেতু অরেঞ্জ কেক তাই আর কোনো ড্রাই ফ্রুটস দিইনি, অরেঞ্জের ফ্লেভারটা থাকে তো, তাই আমার এমনিই খেতে ভালো লাগে। আর কেকটা যাতে ওপর থেকে দেখতে ভালো লাগে তাই আমি 15 মিনিট পর কেকের ওপরটা যখন এইরকম একটু শুকনো শুকনো ভাব এসে যাবে তখন একটু সাদা তিল ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আরও 15 মিনিট বেক করে নেব। তো মোট 30 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন কত সুন্দর কালার এসেছে কেকের ওপরের দিকে। এবার একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিটা প্লেন এসেছে, মানে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার গ্যাস অফ করে কেকের বাটিটা নামিয়ে নিয়ে একটু ঠান্ডা করে নেব। তো কেকটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবার যেহেতু কেকের সাইডে কাগজ দিয়ে রেখেছিলাম তাই কাগজটা ধরে টানলেই দেখবেন খুব সহজেই কেকটা উঠে আসবে। অবশ্যই তার জন্য কেকটা একটু ঠান্ডা করে নিতে হবে। এবার কেকের সাইডে ও নিচে যে কাগজ দিয়েছিলাম সেটা তুলে ফেলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন কেকটার ওপর এবং নিচ কত সুন্দর কালার এসেছে এবং কতটা নরম সফট হয়েছে। এবার কেকটা কেটে নেব।
আর এই কমলালেবুর কেক খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ঝটপট কিন্তু চায়ের সাথে খাবার জন্য বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য তৈরি করে নিতে পারেন। একদমই অল্প উপকরণের মধ্যে হয়ে যাবে আর কোনো রকম ঝামেলাই মনে হবে না। খেতে তো ভীষণ ভালো লাগে। আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখুন। আর এই কেকের স্বাদ কিন্তু যে কোনো কেকের স্বাদকে হার মানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমার দেওয়া যে কোনো ভিডিওর আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর কমেন্টে জানাতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তো কমলালেবুর কেক আমার একদম রেডি হয়ে গেছে। এবার প্লেটে আমি পরিবেশন করে দিলাম। খেতে তো ভীষণ ভালো লাগে। আর দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে, এতটা ভালো লাগে খেতে। দেখুন আর একটু কাছ থেকে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম এবং সফট হয়েছে। এই শীতের ফ্রেশ কমলালেবু দিয়ে বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।